আসসালামু আলাইকুম বিয়াস, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা অন্যরকম একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি Golden Farmers নিয়মিত ভিডিওতে আপনাদের সঙ্গে স্বাগতম। আমি কিছুদিন যাবৎ ছাগল এবং এই গরু জাতীয় এরকম গবাদি পশু জাতীয় ভিডিও দিয়েছি। তো আজ আমি দেখাবো আপনাদেরকে একটি অন্যরকম ভিডিও, যেখানে আপনারা কলা চাষে কলা চাষ সম্পর্কে আপনারা কতটুকু আপনারা আগ্রহী হবেন। এই ভিডিওটি কোনো ভিডিওটা দেখবেন স্কিপ না করে। তো আজকে ভিডিওটা দেখেন, আমরা একটা কলা বাগান বা এই জাতীয় আপনার বাংলাদেশের সর্বোচ্চ যে কলাটা সেটা হচ্ছে সাগর কলা, সেই বাগানে এসেছি। আর সেটি হচ্ছে আমাদের, আমি যে স্থানে অবস্থান করছি বর্তমানে সেটা হচ্ছে টাঙ্গাইল জেলায়, টাঙ্গাইল জেলায় সাগর দিঘিতে। তো দেখেন আপনাদের যদি কলা বাগান কত সুন্দর ন্যাচারাল। আপনারা যদি চারা নিতে চান তাহলে অবশ্যই আপনার ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা যোগাযোগ করে নেবেন। অথবা আপনারা যদি কলা নিতে চান, কলার কাঁদি বা ছড়ি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, আপনাদেরকে সুলভ মূল্যে দেওয়া হবে একবারে বাগান থেকে অরিজিনাল। তো আপনারা এরকম ভিডিও চাইতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনারা যাতে পরবর্তীতে আমি অন্য কোনো একটি ভিডিও দিব আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কোন ধরনের ভিডিও দেওয়া যায়। আমি আপাতত যে স্থানে আছি সেটি কিন্তু এই ভরপুর কৃষি জগতে ভরপুর, আপনার সব ধরনের এখানে কৃষি আবাদ হয়। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ইনশাল্লাহ ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার কমেন্ট করে দেবেন। আসসালামু আলাইকুম।